আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি আছি বাংলাদেশি ব্লগার পায়েল আপনাদের সঙ্গে। আজকে দুপুরে রান্না বান্না করব। তো ইলিশ মাছ তো অনেকগুলো বাসায়, এগুলো খেয়ে শেষ করতে হবে, ফ্রিজে জায়গা নেই একদম। তো আজকে ভাবলাম ইলিশ মাছ রান্না করব। একটা ইলিশ মাছ নামিয়ে নিয়েছি, আর আরও কিছু রান্না করব, কিছু আইটেম। একটা ইলিশ মাছ অলরেডি কাটা আছে ফ্রিজে, মানে সেটা মানে কাটাটা নামিয়ে রেখেছি, আর আরও একটা নামালাম। আজকে দুইটা মাছ রান্না করব। তো আর ইলিশ মাছটা আসলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, তো আমরা খুবই পছন্দ করি। আর ইলিশ মাছ আজকে অনেক মজা করে রান্না করব, রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ইলিশ মাছ কাটা তো খুবই সহজ, তাই না? ইলিশ মাছ কাটার ভিডিও আজকে একটু দেখালাম, আমি না কাটতেছে। তো মাছের আইস মানে যে আইসগুলো আছে সেগুলো কিন্তু কাঁটা চামচ দিয়ে বেসিংয়ে দাঁড়িয়ে তুলে নিলেই ইজি হয়, নতুবা এরকম করে বটি দিয়ে যদি মানে কাটা হয় তাতে করে কিন্তু মাছের যে আইসটা সেটা কিন্তু পুরো ঘর ভরে যায়। তো সেজন্য বেসিং থেকে কাঁটা চামচ দিয়ে আইসটাগুলো তুলে এখানে শুধু পিসগুলো করতেছে। তো ও হলো বলতেছে মাছ, এই মাছ আমি আজকে প্রথম কাটতেছি। তা আমি আবার দূর থেকে দাঁড়িয়ে ওকে দেখিয়ে দিচ্ছি। তো আর ও বলতেছিল যে মানে কীভাবে পিস করবে কি করবে, তো সব কিছু বলে দিচ্ছি, ও হলো কাটতেছে। আর আমি না এখন বলতেছে যে আজকে আমি ইলিশ মাছ কাটা শিখে গেলাম, আমাকে আর কোনোদিন বলতে হবে না আন্টি, আজকে থেকে আমি ইলিশ মাছ কাটতে পারবো ইনশাল্লাহ। তো কেটে নিলাম একটা ইলিশ মাছ, আরও একটা কাটা আছে। আর আজকে হলো আমরা সবাই মিলে মানে বাসাটা একটু ক্লিন করতেছি, ফার্নিচারগুলো ময়লা পড়ে একদম মানে নোংরা হয়ে আছে। তো কয়েকটা দিন গেলেই কিন্তু মনে হয় ফার্নিচারের উপর মানে ময়লার একটা প্রলেপ পড়ে যায়। তো যতই দরজা জানালা বন্ধ করে রাখি না কেন ময়লা কিন্তু ঘরে চলে আসে। তো ময়লা তো আর মানে বেঁধে রাখা যাবে না, আসবেই, তো সেগুলো ক্লিন তো করতে হবে। তো একটা পাতলা ন্যাকড়া দিয়ে ফার্নিচারগুলো ও মুছে নিচ্ছে, আর আমিও অন্যদিক থেকে কিছু করতেছি। মানে সবাই মিলে করলে হয় কি তাড়াতাড়ি হয়, আর রান্না করতে হবে। তো ভাবলাম যে আগে আগে একটু ফার্নিচারগুলো মুছে তারপর মানে ঘরের কাজগুলো কিছুটা আগিয়ে নিই। তিনজন মিলে যদি করি তাহলে তাড়াতাড়ি হয়, এক পাশ থেকে শিল্পী, এক পাশ থেকে আমি না, আরেক পাশ থেকে আমি, তো তিনজন মিলেই করতেছি। রাইসা আর রাইসার বাবা হলো একটু বাইরে যাবে, ওরা হলো রেডি হচ্ছে। তো এই হলো অবস্থা। আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আজকে সারাটা দিন কি করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আমি না হলো দুষ্টামি করতেছে আর এগুলো মুছতেছে। তো আরও কিছু কথা বলবো, আশা করি আজকের ব্লগটা সবাই শেষ পর্যন্ত এনজয় করবেন।
যতই পেখম তুলুক না কেন কাক কিন্তু কাকই থেকে যাবে, কাক কখনো ময়ূরের মতো হতে পারবে না, তাই না? তো আমি বেশ কিছুদিন আগে মানে স্যান্ডেল কিনতেছিলাম বাসায় পরার জন্য। তো আমি তেমনভাবে লক্ষ্য করলাম না মানে স্যান্ডেল <laughs> যে কিনবো, আমি ভাবছি যে বাটা কিনবো আর কি। তো মানে বাটা স্যান্ডেল হলো ভ্যান গাড়ির উপর থেকে কিনতেছিলাম। তো এটা যে একটু বাঁকা করে মানে রাটা লেখা সেটার আমি খেয়াল করতে পারিনি। তো বাসায় আনার পর দুই তিন দিন পরার পর দেখি কি স্যান্ডেলটা ছিঁড়ে গেল। তো আমি বললাম যে মানে ভাবলাম যে বাটা স্যান্ডেল এত তাড়াতাড়ি কেমনে ছিঁড়ে। তো স্যান্ডেলটা তুলে আমি একটু দেখলাম, তো দে ভালো করে লক্ষ্য করলাম, আমি দেখলাম যে আসলে এটা তো বাটা না, এটা তো লেখা রাটা। তো কাক কাকই থাকে, বাটা বাটাই, তাই না? বাটা জুতা কখনো কি রাটা জুতার সঙ্গে মিলবে? মিলবে না। তো হয়তো মানে কাক ক্ষণিকের জন্য পেখম তোলে, নাচে, কিন্তু সে কিন্তু কাকই থেকে যায়। আর ময়ূর তার পেখম যতই তুলুক বা তার পেখম থেকে যতই পাখা মানুষ তুলে নিয়ে যাক না কেন, সে কিন্তু ময়ূরই থাকে। আর তাকে দেখার জন্য শত শত মানুষই ভিড় করে, তাই না? কাক দেখার জন্য কিন্তু যখন পেখম তোলে ক্ষণিকের জন্য সবাই বাহাবা দেয়, দেখতে মানে দেখে, আরে কাকটা তো খুব সুন্দর পেখম তুলেছে। তারপর কিন্তু একটা সময় যখন বুয়া পাখাগুলো উড়ে ঝরে যায় তখন কিন্তু বলে আল্লাহ, কাক তো কাকই, কাকের মানে কপালে কখনো সিঁদুর মানায় না, একটা কথায় আছে না? তো কাক কখনো ময়ূর হতে পারে না, কাক কাকই থেকে যায়। তো কাকের খাবারটা কি সেটা আমরা সবাই জানি। কাকের খাওয়া হলো সবচেয়ে নোংরা জিনিস, তাই না? আসলে কাক হলো মানে কাকের কাজ হলো কা কা করা, আর কোকিল হলো সবসময় মধুর সুরে ডাকে। আর ময়ূর পেখম তুলে যখন নাচে তখন কিন্তু চিড়িয়াখানায় সবাই মানে টিকিট কেটে ময়ূরের নাচ দেখতে যায়, তাই না? তো আমি কি বলতে চাচ্ছি আসলে আমার ভাই বোনরা আশা করি বুঝে গিয়েছেন, পায়েল পায়েলই, পায়েলের মতো আরেকজন কিন্তু খুঁজে পাওয়া কষ্টদায়ক। যারা পায়েলকে ভালোবেসে পায়েলের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা পায়েলের যোগ্যতা দেখেই সাবস্ক্রাইব করেছেন, তাই না? পায়েলের কাছ থেকে ভালো কিছু শেখার আশায় কিন্তু সাবস্ক্রাইব করেছেন, বা পায়েলের কোনো একটা রেসিপি আপনাদের ভালো লেগেছে সেই সুবাদেই কিন্তু আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করছেন বা আগামী দিনও করবেন ইনশাল্লাহ। কারণ আমি চেষ্টা করি আমি কাজ দেখাতে, আমি কি বলবো, আমি এখানে আপনাদের সঙ্গে সব সময় ভালো কিছু দেখানোর চেষ্টা করি। আর মানুষের কথা আমি কি বলবো, যারা উল্টাপাল্টা কমেন্ট করছেন বা পায়েলের মানে পায়েলকে নিয়ে সমালোচনা করছেন, পায়েলকে নিয়ে ভিডিও তৈরি করছেন, তাদের যোগ্যতা নেই তাই কিন্তু এই কাজটা করছেন। যার যোগ্যতা যত কম তার হিংসা তত বেশি। তো হিংসা করা ভালো, যার সাথে মানুষ হিংসা করে সেই কিন্তু আস্তে আস্তে আল্লাহ তাআলা তাকে উপরের দিকে নিয়ে যায়। আর হিংসা করা হলো মানে কত যে খারাপ জিনিস এটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে হিংসা কেন করে, কারা করে। যারা হিংসা করে তারা সবসময় পায়ের নিচেই থেকে যায়, আর যারা মানুষের পিছনে লেগে থাকে তারা কিন্তু পিছনেই থাকে, তারা কখনো সামনের দিকে আগাতে পারে না। তো অনেক বকবক করতেছি, এদিক থেকে রাইসা, রাইসার বাবা রেডি হয়ে গেল, ওরা হলো একটু বাইরে যাবে, তো ওরা একটু শপিংয়ে যাচ্ছে আর কি, শপিং করবে। আর এদিক থেকে আমেনা, আমি, আমরা তিনজন মিলে ঘর দুয়ার ক্লিন করতেছি। একটু পর কিচেনে চলে যাব, রান্না বান্না করব। সবজি কাটা হয়ে গিয়েছে, মাছ কাটা হয়েছে, তো শিল্পী হলো ওগুলো ধুয়ে দিতেছে। আর আমেনা এদিক থেকে বেড ড্রয়িং রুমের সোফা টোফা এগুলো একটু মুছে নিচ্ছে। আর সপ্তাহে দুই একদিন কিন্তু এগুলো একটু মুছতে হয়, কারণ বাচ্চার ঘর, মুস্তফা দেখা যায় দৌড়ে এসে হাত দিয়ে এটা ছুঁয়ে ফেলে, ওইটা ছুঁয়ে ফেলে, তো এই জন্য কিন্তু ক্লিন রাখতে হয়। আর এদিক থেকে ওভেনটা অনেক ময়লা হয়ে গিয়েছে, এটাও ক্লিন করতে হবে, তো ওভেনটা একটু ক্লিন করে নিচ্ছি। যেসব মেয়েগুলো আসলে অসুখী তারা কিন্তু অন্যের সুখ কখনো পছন্দ করে না। তারা চায় যে আমি যেহেতু অসুখী, আমার যেহেতু পারিবারিক প্রবলেম, আরেকজনের সংসারে কিভাবে প্রবলেম তৈরি করা যায়, তাই না? তো এই হলো অবস্থা। নিজের সংসার, নিজের সন্তান, নিজের স্বামীর প্রতি যারা বেখেয়ালি তারা তো অন্যের সংসার নিয়ে মাতামাতি করবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো ওদের কাজই হলো অন্যের পিছনে লেগে লেগে অন্যের পিছনের গন্ধ নেওয়া। তো আমার আসলে এগুলোর সময় নাই, নিজের সংসার, নিজের সন্তান, নিজের কাজ, নিজের পরিবার, ওগুলো করতে করতে আমার সময় চলে যায়। তো আর কোনো সময় কিন্তু তেমনভাবে পাই না। তো এগুলো হলো রাজমা, আর রাজমাগুলো এখন ভিজিয়ে রেখে দিব। তো রাজমা যখন রান্না করব তখন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো এটা আমাকে পুরো মানে রাতটা ভিজিয়ে রাখতে হবে, মানে আমি এখন দুপুর দিকে ভিজিয়ে রাখছি, তো রাতে পুরো রাতে ভিজিয়ে রাখবো। ইনশাল্লাহ আগামীকালকে রান্না করব, সকালের দিকে রান্না করে ফেলবো, তো তখন হয়তো খেতে পারবে। তো রুটির সঙ্গে রাজমাটা কিন্তু বেশ ভালোই জমে। তো চিন্তা করলাম যে রুটির সঙ্গে রাজমাটা সকালের জন্য আজকে ভিজিয়ে রাখলে সুন্দরভাবে ভিজে যাবে। তো অনেকের কাছে হয়তো রাজমা ভালো লাগে, তো খেতে পারেন। আর আমি যখন রান্না করব রেসিপি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো ইলিশ মাছ এদিক থেকে মানে বেগুন দিয়ে রান্না করবো আর কি, আর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কুরমা করব, কুরমার রেসিপি অলরেডি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো কুরমার রেসিপিটা শেয়ার করব না, আমি হলো বেগুন দিয়ে যে ইলিশ মাছ রান্না করব এই রেসিপিটাই শেয়ার করব। আর ইলিশ মাছগুলোকে একটু হলুদ আর লবণ মাখিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। খুব বেশি ক্রিস্পি করে ভাজবো না, মানে ভালো করেই ভাজবো, মানে একদম ক্রিস্পি করে ফেলবো না আর কি। তো মাছটা ভাজা হোক, তারপর তরকারিটা বসিয়ে দেব। আর ইলিশ মাছ কিন্তু বেগুন দিয়ে রান্না করলে অসম্ভব মজা লাগে। তো কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো ভালো লাগে আর আমি খেতে পছন্দ করি, এটা আপনারা সবাই জানেন। আমি আপনাদের কমেন্ট দেখলেই বুঝি যে আপনারা সবাই জানেন আমি যে খেতে কতটা পছন্দ করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত, আমার কাছে খুবই ভালো লাগে। তো ইলিশ মাছ আসলে খুবই মজার একটা মাছ, এটা যেভাবে রান্না করি না কেন সবভাবেই কিন্তু ভালো লাগে, তাই না? তো মাছটা ভাজা হোক, তারপর আমি রান্নাটা কিভাবে করছি সেটাও দেখিয়ে দেব। আর ওই যে বললাম বাটা আর রাটা, কাক আর কুকিল দুইটা দুই জিনিস। কাক ময়ূর এক না। ময়ূর হলো তার শত পাখা তুলে পেখম তুলে নিজের প্রতিভায় নাচে, আর কাক সে তো ধার করা পাখা নিয়ে নিজের পিঠে লাগিয়ে মানুষকে আনন্দ দেওয়ার জন্য নাচে। তার খাবার কিন্তু সেই নর্দমাই, সে কখনো মানে ময়ূরের মতো নিজস্ব পাখায় নাচতে পারে না বিধায় সে ধার করা পাখা নিয়ে নাচে। তো সেটা ক্ষণিকের জন্য নাচে, তারপর কিন্তু রাত শেষে সেই কাক কাকই থেকে যায়, জায়গায় পড়ে থাকে। নিজের যোগ্যতায় কিছু করে যখন, তখন কিন্তু কেউ তাকে পাত্তা দেয় না, কাক ভেবে চলে যায়। আর যখন ধার করা পাখা নেয় তখন সবাই দেখার জন্য চলে আসে, দেখি তো কাক আবার কেমন করে পাখা তুলে নাচে। তো কাকের খাবার কোথায় এটা সবাই জানেন। আমি তো আগে দেখতাম গ্রাম অঞ্চলে যেই মানে থাক, ওগুলো আর বলবো না, বলতে গেলে একটু বেশি হয়ে যাবে। তো আমি এটাই বলবো, কেউ রাটা মানে বাটাটাকে বাটাই ভাববেন, রাটা মনে করে মানে বাটা মনে করে রাটা স্যান্ডেল কিনে ফেলবেন না আমার মতো চোখ বন্ধ করে। আর চোখ খুলে বাটাটাকে বাটাই কিনবেন, কাককে কাকের চোখেই দেখবেন, ময়ূরকে ময়ূরের চোখেই দেখবেন। প্লিজ যারা আমার ভাই বোন, যারা আমাকে পছন্দ করে আমার ভিডিও দেখেন, তারা কাকের ক্ষণিকের ময়ূরের পেখম দেখতে যাবেন না। সে যতই চেষ্টা করুক সে কাক কাকই থেকে যাবে, দিন শেষে তার পাখা এমনিই ঝরে যাবে। নিজের যোগ্যতা যখন কিছু করবে তাকে সবাই কাক বলে থু মেরে দূরে চলে যায়। যখনই পাখা ধার করে নেয় তখন সবাই দেখতে যায়, দেখি তো ধার করা পাখা দিয়ে কিভাবে নাচে। তো যাই হোক, অনেক বক বক করতেছি। আসলে আমি আমার ভাই বোনদের সঙ্গে মাঝে মাঝেই মন খুলে কথা বলি। আমি জানি আমাকে ভালোবাসার মতো এখানে অনেক আছেন, আবার অনেকে নতুন আমাকে সাবস্ক্রাইব করতেছেন, আমার চ্যানেলে নতুন নতুন অ্যাড হচ্ছেন। আমার কাজই হলো আমি আমার ডেইলি লাইফ স্টাইলটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে যা করছি সেটাই শেয়ার করছি।
আর আমার মনের কিছু আবেগপ্রবণ কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকের ব্লগও বরাবরের মতো আপনারা এনজয় করবেন। বেগুন আর আলুটাকে ইলিশ মাছ ভাজার তেলেই কিন্তু অল্প করে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো ইলিশ মাছ ভাজার পর বেশ অনেক তেল ছিল, আর এটা মাছেরই তেল, তো সেজন্য আমি এই তেলটা দিয়েই তরকারি রান্না করব। আর ইলিশ মাছ ভাজার তেলটা কিন্তু অনেক মজা লাগে। ছোটোবেলায় এই তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে আর ইলিশ মাছ ভাজা দিয়ে অনেক মজা করে ভাত খেতাম। তো এখনও খাই, ইনশাল্লাহ খাবো, যেহেতু ইলিশ মাছ অনেকগুলো আনা হয়েছে, আস্তে ধীরে খাবো। তো এখানে দিয়ে দিলাম বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন জিরে গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আর আমি এক টেবিল চামচ পরিমাণ আবারও দিয়ে দিলাম সরিষার তেল। এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন এখানে আমি বেগুন আর আলু যে ভেজে রেখেছি ওগুলো দিয়ে দেব। এভাবে রান্না করলে খেতে বেশ মজা লাগে। যারা নতুন রাঁধুনি অথবা ব্যাচেলার ভাইরা আছেন তারা কিন্তু আমার রান্না ফলো করে অনেকেই রান্না করেন। তা আমি কমেন্ট দেখলেই বুঝতে পারি, যখন লিখেন আপু তোমার কাছ থেকে এই রান্নাটা দেখে রান্না করেছি, ওই রান্নাটা দেখে রান্না করেছি, তখন আমার অনেক ভালো লাগে। তো আমি রান্না করার সময় সেজন্যই কিন্তু আমার রেসিপিগুলো একদম ভেঙে ভেঙে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক মজা লাগে। তো ইলিশ মাছটা আসলে একটু বেশি হয়েছে, বেগুন পরিমাণ একটু কম হয়েছে, বাসায় বেগুন ছিল না বেশি। তো যাই হোক, হ্যাঁ, বেগুন আরও কিছু দিলে ভালো হতো, তরকারিটা একটু বড় হতো। মানে বেগুন তরকারি কিন্তু বাসি হলেও খেতে ভালো লাগে। দিয়ে দিলাম এখানে পাঁচ ছয়টার মতো কাঁচা মরিচ। তো মরিচটা একটু লাল হয়ে গিয়েছে আর কি, কাঁচা মরিচই তো ফ্রিজে ছিল, লাল হয়ে গিয়েছে। বেগুনে জিরের গুঁড়াটা আমি আবারও দিয়ে দিলাম হাফ টি স্পুন। তো এখন আমি তরকারিটাকে ছয় থেকে সাত মিনিটের মতো উচ্চ তাপে কুক করব।
তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে, আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা আমি অফ করে দেব। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর আরও দুই মিনিটের মতো কুক করলাম। আমার তরকারিটা কিন্তু অনেক বেশি মজার হয় এভাবে রান্না করি বলে। তো আপনারা চাইলে যারা আমার রেসিপি পছন্দ করেন এভাবে রান্না করতে পারেন। আলহামদুলিল্লাহ এর টেস্ট অনেক বেশি ভালো হয়। তো আমি চুলাটা অফ করে দেব। আর আজকে হলো কোরমা রান্না করেছি আর ইলিশ মাছটা বেগুন দিয়ে রান্না করেছি। এখন সবাই আমরা একসঙ্গে খাবার টেবিলে চলে যাব। সবাই মোটামুটি রেডি, ওরা নামাজ থেকে চলে এসেছে। রাইসা, রাইসার বাবা আর মোস্তফা ওরা নামাজে গিয়েছিল, তো নামাজ থেকে চলে এসেছে। আর শুক্রবারে একটু স্পেশাল রান্না করতে আমার কাছে ভালো লাগে। শুক্রবারটা আমাদের কাছে কিন্তু অনেক মানে সুন্দর একটা দিন। আসলে সবাই শুক্রবারে মনে হয় যে সবাই বাসায় থাকে, বাসাটা একটু ভরা ভরা থাকে, তো সেই জন্য কিন্তু ভালো লাগে। আর এখন তো মানে করোনার জন্য সবাই প্রতিদিন বাসায়, তো আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে যে শুক্রবারে একটু স্পেশাল কিছু রান্না করতে করতে প্রতি শুক্রবারে কিন্তু এরকম একটা মানে হয়ে যায়। আগে যখন মানে লকডাউন ছিল ছিল না তখনও কিন্তু সেম কাজটাই করতাম। দেখা যেত লকডাউনে মানে লকডাউন যখন ছিল না তখন বাচ্চাদের স্কুল শুক্র শনি দুইটা দিন বন্ধ থাকতো, ওরা বাসায় থাকতো। তো সেই সুবাদে ওই দুই দিনই কিন্তু সুন্দর মানে মজার মজার রান্না করার সুযোগগুলো পেতাম। আর এমনিতে সপ্তাহে পাঁচ দিনই এদেরকে স্কুলে নিয়ে যাওয়া, কোচিংয়ে নিয়ে যাওয়া, তো বাসায় লেখাপড়া, টিচার আসা, ওভাবে কিন্তু হয় না আসলে। মানে রান্না করতেও কিন্তু অনেকটা সময় দিয়ে রান্নাটা করতে হয়, তাই না? তো আমরা যারা হাউস ওয়াইফ তারা কিন্তু বুঝি যে রান্না করা একেবারেই যে ইজি তা না, ওর মধ্যে অনেক সময় দিতে হয়। তো কোরমা রান্না করেছি, একটু পোলাও রান্না করেছি, আর এদিক থেকে বেগুন মাছ দিয়ে রান্না করেছি, ভাতও রান্না করা হয়েছে। তো যে যেটা পছন্দ করে সেটাই খাবে। কোরমাটা রাইসার বাবা, রাইসা ওরা সবাই খুব পছন্দ করে, তো ওরা পোলাও দিয়ে কোরমা খাচ্ছে। আমি একটু ভিডিও করতেছি সেজন্য টেবিলে বসতে একটু লেট হচ্ছে আর কি। তো সবাই এখন আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব। আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লাগছে আশা করি কমেন্ট দেখলেই বুঝতে পারবো। আশা করি সবাই আমার ব্লগটা এনজয় করেন, কারণ সবাই প্রতিদিন আমার ব্লগ দেখেন, আমি সেটা ভিউজ দেখলেই বুঝতে পারি। তো আম্মা হলো আমাদের এখানে, আব্বা হলো মুক্তাপার বাসায়। তো এই হলো অবস্থা। আমাদের বাসা কাছাকাছি তো তাই মানে খুব বেশি একটা সময় লাগে না আসা যাওয়া করতে। তো মাঝে মাঝে আম্মা আব্বা মুক্তাপার বাসায় চলে যায়, আবার আমাদের বাসায় চলে আসে। তো এটা হলো বিকেলবেলা রাজমাটা আমি হলো সিদ্ধ বসিয়ে দিলাম। আর আমি এবার দেখলাম রাজমাটা খুব সহজেই ভিজে গেল। আমি ভেবেছিলাম যে সারা রাত ভিজিয়ে রাখবো, হয়তো এতে করে নরম হবে। তো আমি দেখলাম যে পাঁচ মানে চার পাঁচ ঘন্টার মধ্যে এটা সুন্দর সফট হয়ে গিয়েছে। তো এখন ভাবলাম যে সিদ্ধই করে ফেলি, যদি পুরো রাত ভিজিয়ে রাখি এত করে যদি রাজমা নষ্ট হয়ে যায়। তো এখন সিদ্ধ বসিয়ে দিলাম, লবণ দিয়ে সিদ্ধ করে নেব। তো আমি এটা সিদ্ধ হতে থাক, এদিক থেকে আমাদের দুধ আলা ভাই চলে আসছে দুধ নিয়ে, তো দুধ রাখতেছে শিল্পী। তো দুধটা হলো আমরা ওনার কাছ থেকে মানে প্রতিদিন রোজে রাখি আর কি। দুধ নিয়ে আসতে আসতে ইদানিং বিকেল হয়ে যায়, দুপুরের দিকে আসে না, প্রায় বিকেলের দিকেই চলে আসে। তো দুধ দিয়ে যাচ্ছে। তো প্রতিদিন আমরা ওনার কাছ থেকে এক লিটার করে দুধ নেই আর কি। ভালোই দুধটা। আর এই দুধ দিয়ে কিন্তু প্রায় সময় আমি আপনাদের সঙ্গে মিষ্টি বানিয়েও শেয়ার করি, আর ভালোই লাগতেছে। তো যাই হোক, আমরা একটু বাহিরে বের হয়েছি। তো বাহিরে বলতে কি, আমরা বিএফসিতে এসেছি। হঠাৎ করে বাহিরে বের হওয়ার পর বিএফসিতে আসলাম। আসার পর ভাবলাম যে এখান থেকে একটু চিকেন নিয়ে যাই। চিকেন ফ্রাইটা আবার বাচ্চারা খুব পছন্দ করে। তো অন্য জায়গায় চিকেন ফ্রাইটা তেমন খাওয়া হয় না, বিএফসির চিকেনটাই বেশি ভালো লাগে চিকেন ফ্রাইটা। তো এখানের ফ্রাইড চিকেনের একটা অন্যরকম টেস্ট, আসলে যারা বিএফসিতে খান তারা হয়তো বুঝবেন। আর চিকেন ফ্রাই তো সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, তবে বিএফসির চিকেনের সাথে কোনো চিকেনই মনে হয় যে মানে এত বেশি মজা লাগে না। তো আমরা বিএফসি থেকে চিকেন নিলাম, এখন বাসার দিকে চলে যাব। আর বাসার দিকে যেয়ে আজকের ভিডিওটা এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই মিলে চিকেন ফ্রাই খাচ্ছি, এটা সন্ধ্যার পর পর মজাই লাগতেছে। আর <laughs> আজকের ব্লগ আর বেশি বড় করতে যাচ্ছি না। যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলেই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।